তখন যদি একটু ভিডিও করে রাখতে পারতাম তা নাস্তার মেনু।
কি ব্যাপার, ও মনে হয় এই বাসায় যাইতে চায় না। ওরে বাবা,
এখন একটু নেড়ে চেড়ে দিব, বাচ্চারাও খুবই। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bd Vlogger tinny channel আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি নতুন দিনের নতুন একটা Daily blog দেখার জন্য। আমি তানি আক্তার তিন্নি বলছি italy থেকে, কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেই প্রান্ত বসে ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারের হচ্ছে ব্লগটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো গতকালকে হচ্ছে তাসমিরের পাপা বিশাল বড় একটা, গতকালকে না গত পরশু দিন রাতে এনেছিল তরমুজ। তো সেই তরমুজ হচ্ছে কাটা হয়নি, গতকালকে হচ্ছে তাসমিরের পাপা কেটেছিল। আমি তো কস্তুরাই ছিলাম, তো কস্তুরাই থেকে আসার পরে তারা তালহাকে স্কুলে দিতে গিয়েছি, এই ফাঁকে সে তরমুজটা কেটেছিল। তো এখানে যে একটা তরমুজের দুই ভাগ দেখতে পাচ্ছেন, আরও দুই ভাগ গতকালকে আমরা খেয়ে শেষ করেছি। তরমুজটা খুবই সুন্দর হয়েছিল এবং অনেক মজার হয়েছিল। তো তরমুজটার কেজি নাকি হচ্ছে তেরো কেজি নাকি ছিল, আমি সঠিক জানি না, এতটুকুই জানি। তো আলহামদুলিল্লাহ, এই যে হচ্ছে তরমুজ, তরমুজের কালারটা ভীষণ সুন্দর এবং মিষ্টি ছিল। তো এই যে সকালের নাস্তায় হচ্ছে এখানে গরুর গোস্ত আগে থেকে রান্না করা ছিল, এখানে একটু গরম করে দিয়েছি। সেই সাথে যে সকালে রুটি বানিয়েছি আর হচ্ছে যে চা। তো এই ছিল আমাদের আজকের সকালের নাস্তার মেনু। তো তালহাকে তালহার পাপা হচ্ছে ব্রাশ করাইতে গিয়েছে ওয়াশরুমে, তো বাবা ছেলেরা হচ্ছে আসতেছে নাস্তা করার জন্য। তো এই ফাঁকে আমি তরমুজ কেটে নিচ্ছি, শুধু আপনাদেরকে দেখানোর জন্য ফ্রিজ থেকে আবার বের করেছি যে বিশাল বড় একটা তরমুজ এনেছিল। তরমুজটা যদি যখন বড় ছিল তখন যদি একটু ভিডিও করে রাখতে পারতাম তাহলে আপনারা দেখে বুঝতে পারতেন যে এটা কত বড় ছিল।
তালহাকে দিলাম। তো আজকে একটু লেট হয়ে গেছে। কি অবস্থা, কান্না করিনি? আহারে কেন বাবা রিজভান, কেন কান্না করো? যাকে বাবি। হ্যাঁ, তো তালহাকে দিলাম। পাবে আমাকে হচ্ছে গেট আটকিয়ে দিতে বলতেছে, কারণ আর কোনো অভিভাবকরা এখন আর আসবে না, টাইম ওভার হয়ে গিয়েছে। তো আমি এখন বাসায় চলে যাব, নাস্তা করারও সময় পাইনি, কারণ তালহাকে হচ্ছে ঘুম থেকে ওঠানোর পর ওর পাপা ব্রাশ করে দিয়েছে, ওর পাপা একটু খাওয়াই দিছে, আমি জামা কাপড় পরিয়ে চলে এসেছি। প্রতিদিন তো হচ্ছে সাইকেল নিয়ে আসা হয়, কিন্তু আমার আজকে সাইকেল তো আবার নষ্ট হয়ে গিয়েছে, যার কারণে হচ্ছে এখন আর সাইকেল দিয়ে দিয়ে যেতে পারলাম না, তালহার এই যে স্ট্রলার নিয়ে এসেছিলাম, এখন এটাকে আবার ঠেলতে ঠেলতে বাসায় চলে যেতে হবে। আজকের ওয়েদার ভালো না, বৃষ্টি হইতেছে। তো এখন চলে যাব বাসায়, বাসায় গিয়ে পরে আবার কথা হবে।
এখন বাজে দশটা পাঁচচল্লিশ। তো আমি বাসায় চলে এসেছি। বাসায় এসে দেখি তাসমিরের পাপাও চলে গেছে ডিউটিতে। তো পরে ফোন দিলাম, বলতেছে তোমরা কেউ বাসায় নাই, তো আমি একা একা বাসায় কি করব, তাই চলে এসেছি। আমার ছেলেরা তিনজন স্কুলে। তা আজকে তো তালহার হচ্ছে স্কুলের তৃতীয় দিন, তিন দিন ধরে আমার ছেলেটা স্কুলে যাচ্ছে। আলহামদুলিল্লাহ কোনো বিরক্ত করে না, কোনো কান্নাকাটি না, কোনো মন খারাপ না। তো আমার সাইকেল যেহেতু নষ্ট, আবারও তো হেঁটে তারপর হচ্ছে তালহাকে আনতে যেতে হবে। তো নাস্তা করি নাই সকালে, এখন নাস্তা করে একটু এনার্জি বানিয়ে নিচ্ছি, তারপরে আবার বিসমিল্লাহ বলে হাঁটা শুরু করব, তারপর তালহাকে নিয়ে আসবো বাসায়। তো এখন আমি এই যে গোস্ত দিয়ে রুটি দিয়ে নাস্তা করে নিচ্ছি। বিসমিল্লাহ। এইদিকে কিন্তু এই যে তরমুজ কাটা আছে, তাসমির পাপা খেয়ে গিয়েছে, আরও রয়ে গিয়েছে। তো আমি খেয়েতে খাওয়া দাওয়া করি, পরে আবার কথা হবে।
এখন বাজে হচ্ছে এগারোটা পাঁচচল্লিশ। তো এখন চলে এসেছি হচ্ছে তালহাকে স্কুল থেকে নেওয়ার জন্য, দেখি কি করে।
এই যে এখানে হচ্ছে বাচ্চাদের মামপটগুলো সাজাই রাখছে। তো এটা হচ্ছে তালহার। কি ব্যাপার, ও মনে হয় এই বাসায় যাইতে চায় না, আমার ছেলে বাসায় যাইতে চায় না।
তালহা তালহার ক্লাসে হচ্ছে যেখানে মামপট রাখে সেখানে খুঁজতে গেছে। তালহা এই যে এই যে ওটা রেখে আসো, ওটা তোমার না।
তালহা মিশিয়ে গেছে।
হ্যাঁ তালহা আগে থেকে, ও আবার ওর ব্যাগ আনতে গিয়েছে। মানে বাবা এই যে তোমার মামপট, ওই যে তোমার ব্যাগ, ওই যে তালহা, এই যে এই যে ওই যে তোমার ব্যাগ।
Adesso non vuole più andare a casa.
আসো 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 আসো, দাও দাও মামার হাতে দাও। এই যে এই যে ব্যাগের মধ্যে নাও, এই ব্যাগটা ফাঁকা করো, ব্যাগ ফাঁকা করো। এই যে এই যে চেন, এটা এটা টান দাও। ওকে হয়েছে হয়েছে, আর না, এবার এবার আটকাও। এইদিকে। ওরে বাবা, ও ও পড়ে গেছে রে তালহা, কিছু হবে না, আসো আসো, মাম্মা বাসায় গিয়ে ধুয়ে দিব। চলো চলো চলো, বেনি বেনি, হ্যাঁ লাগাও। ও দিশা। আমাদের আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিবেন, সুন্দর কমেন্টস করবেন, ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে ভিডিওটা শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন জয়েন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে অল অপশন চালু করে রাখবেন, এরকম নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে আর আপনারা আমার ভিডিও দেখে নিতে পারবেন। তো এখন তালহাকে নিয়ে বাসায় যাচ্ছি। বাবা কারোসিনে বসো, নাও ধরো ব্যাগটা ধরো। হ্যাঁ চলেন ভাবি, আসতেছি। যে তালহাকে কারোসিনে বসানো হয়ে গিয়েছে। ওদিকে যাব কেন বাবা, আমরা এখন বাসায় যাব এই দিকে। এই তো আমরা এখন বাসায় যাচ্ছি, পর আবার কথা হবে।
দুপুরে ছেলেদেরকে স্কুল থেকে বাসায় এনে তারপর হচ্ছে ভাত খাইয়েছি। এরপর ওদেরকে মানে আগেই গোসল করাইছি স্কুল থেকে এনে, গোসল করানোর পর ভাত খাওয়াই তারপর ঘুম পাড়াইছিলাম, আমিও একটু ঘুমাইছিলাম। তো আজকের ওয়েদার খুবই খারাপ, বৃষ্টি হইতেছিল, তো পরে আর ভিডিও করা হয়নি। তো এখন বাচ্চাদের জন্য বিকেলের নাস্তা বানাইতেছি। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন কিছু পাস্তা, আরে পড়ে গেল, কিছু পাস্তা আমি সিদ্ধ করে পানি ঝরিয়ে নিয়েছি। তো এরপর হচ্ছে এই তো পাতিলের ভিতরে আমি একটু তেল দিয়ে তারপরে টমেটোর কেচাপ দিয়ে দিয়েছি। এই যে টমেটোর কেচাপ, এখান থেকে একটু কেচাপ দিয়ে দিয়েছি। এরপরে এখন দিয়ে দিব এই যে শিমের বিচি, এই যে এইগুলি এখন একটু নেড়ে চেড়ে দিব। আমি কোনো পেঁয়াজ ইউজ করিনি, শুধু একটু তেল দিয়েছি, তেলের মধ্যে টমেটোর কেচাপ দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। এই যে এখানে দিয়ে দিব হচ্ছে তন্ন। বাচ্চাদের জন্য বিকালের নাস্তা, একদম ঝটপট নাস্তা। তো তন্ন দিয়ে দিয়েছি। তো এই যে রিও মারে এই তন্নটা খুবই হচ্ছে লোভনীয়, হাত কেটে যাওয়ার ভয় বেশি, কারণ চতুর্ধারে অনেক বেশি ধারালো। তো এখন নেড়ে চেড়ে নামিয়ে নিব। তো আমি কিন্তু আরও একটু টমেটোর কেচাপ দিয়ে দিয়েছিলাম, কারণ আমার কাছে কম কম মনে হইতেছিল। তো পেঁয়াজ দিইনি, আমার বড় ছেলে হচ্ছে পেঁয়াজ পছন্দ করে না, এই জন্য। তো পাস্তা হচ্ছে সিদ্ধ করার সময় কিন্তু লবণ দিয়েছি। আর এই যেদিকে দেখতে পাচ্ছেন সাদা সাদা, আমি কিন্তু এই মাত্র আরও একটু লবণ দিয়ে নিলাম, চেক করে দেখলাম লবণ একটু কম হয়েছে।
তো এভাবে পাস্তা রান্না করলে কিন্তু বাচ্চারাও খুবই পছন্দ করে, আর এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এই দেখতে পাচ্ছেন ভাপ উঠতেছে, আমি একটু ছড়িয়ে দিয়েছি যেন তাড়াতাড়ি একটু ঠান্ডা হয়ে যায়, ওরা যেন খেতে পারে, ওদেরকে ক্ষুধা লেগেছে।